সম্মানিত ভিউয়ার্স, যারা লং টাইম এনজয় করতে চাচ্ছেন এবং স্ত্রীর সাথে ভালো সময় পার করতে যাচ্ছেন, তাদের জন্য আজকের এই লক লাভ ভাইব্রেটর কনডম, এটাকে বলে লক লাভ ভাইব্রেটর কনডম। এটার সাথে একটা ক্যাপসুল আছে, এটার মাধ্যমে আপনার স্ত্রীর চাহিদা খুব দ্রুত পূরণ হবে। যে সমস্ত অক্ষম পুরুষ আছে, ডায়াবেটিক্সের সমস্যা আছে, এই প্রোডাক্টটা ব্যবহারে তারা হচ্ছে পঁচিশ থেকে তিরিশ মিনিট সহবাস করতে পারবেন। এই প্রোডাক্টটা এক থেকে দেড় বছর আপনাকে সার্ভিস দিবে। এখান থেকে আপনার লিঙ্গটা প্রবেশ করাবেন, এখান থেকে আপনি লক করে দিবেন। এর সাথে আমরা একটা জেল দিয়ে দিব, জেলটা আপনি মাইখা কাজ করবেন, আপনি পঁচিশ থেকে তিরিশ মিনিট আপনার সঙ্গীর সাথে সহবাস করতে পারবেন। এখন যে প্রোডাক্টটা দেখছেন এটাকে বলে লক লাভ জাম্বু কনডম থ্রি। এটা দেখতে পাচ্ছেন যে একটু রাউন্ড শেপ আছে, পুরা বডিটা রাউন্ড শেপ। যারা চাচ্ছেন যে একটু রাউন্ড শেপের মডেল খুঁজতেছেন তাদের জন্য এটার মাথার দিক দিয়ে দেড় ইঞ্চি ভরাট আছে এবং বডিটা খুবই সফট। এটা দেখতে পাচ্ছেন খুবই সফট, এর ভিতরে ফোম আছে, তারপরও দেখতে পাচ্ছেন এটা কতটা সফট। এটা হচ্ছে লক সিস্টেম, এটা আপনি এক থেকে দেড় বছর ইউজ করতে পারবেন। এর সাথেও আমরা একটা জেল দিয়ে দিই, এটা হচ্ছে এর সাথে জেলটা থাকবে। এবং এই প্রোডাক্টটা আপনি পাবেন বাংলাদেশের চৌষট্টি জেলায়, আপনি বাংলাদেশের যে কোনো স্থান থেকেই অর্ডার করতে পারবেন।